আচ্ছা, এই প্রশ্নটি করেছেন ভাই জামাল উদ্দিন, জিরাবো থেকে প্রশ্নটি পাঠিয়েছেন যে মোহতারাম, আমার আলহামদুলিল্লাহ আল্লাহ সামর্থ্য দিয়েছে, তিনটা বিয়ে আমি করেছি, তিন স্ত্রী গ্রহণ করেছেন। এরপরে লিখেছেন তিনজন স্ত্রীকে নিয়ে আমি এক রুমে এক বেডে থাকতে পারবো কিনা, এটা জায়েজ আছে কিনা? এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা জায়েজ আছে এক রুমে, যাদের একাধিক বউ আছে। অনেক যুবকরা আবার মনে মনে চিন্তা করে যে এটা দারুণ একটা মাসালা, আমাদেরও জানা দরকার। আগে একটা কথা বলি, একাধিক বিয়ে কিন্তু ইসলাম আপনাকে উৎসাহিত করে নাই। চরিত্র যদি ঝামেলা হয়ে যায় তাহলে ইসলাম বলছে তোমার সামর্থ্য থাকলে বিয়ে করো। তবে ইসলামের ভাষ্য হচ্ছে ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, ইনসাফ কায়েম করতে না পারলে একটা নিয়েই থাকো। বাংলাদেশের মানুষ ইনসাফ কায়েম করতে পারুক আর না পারুক, বিয়ে কিন্তু কয়েকটা করার জন্য সবাই রেডি, ও রিক্সাওয়ালাও কিন্তু রেডি, যার সামর্থ্য নাই এও রেডি, শিল্পপতিও রেডি। এখন আসেন যে প্রশ্নটি করা হয়েছে, তিনটি শর্ত সাপেক্ষে এক রুমে থাকা যায় আছে। একটা হচ্ছে ওয়ালাইসালির রজুলি আইয়াজমা বাইনা ইমরাতাইহি ফি মাসকানি ওয়াহিদিন বিগয়রি রিদাহুমা লিআন্না আলাইহিমা দরারান লিমা বাইনাহুমা মিনাল আদাওয়াতি ওয়াল গায়রা। পুরুষের জন্য দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে তাদের সম্মতি ব্যতীত জায়েজ নেই, কেননা উভয়ের মাঝে বৈরিতা এবং ঈর্ষা থাকে বিধায় উভয়ের ক্ষতি হতে পারে। এক নম্বর বিষয়, যদি দুইজন মেনে নেয় এমনি এক ঘরে থাকতে পারবেন, কিন্তু ওই স্ত্রীদের সামনে আরেকজনের সাথে মেলামেশা করা বা বিবস্ত্র আচরণ করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নেই। দুই নম্বর, এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সতর খোলা থাকতে পারবে না, কেননা একজন নারী অপরজন নারীর সতর দেখা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল ওয়ালা তানজুরুল মারআতু ইলা আওরাতিল মারআ। পুরুষ পুরুষের এবং নারী নারীর সতর দেখবে না। এটা মেয়েদের মধ্যে বেশি সমস্যা। ছেলেরা লজ্জাস্থান খুলতে আরেকজন ছেলের সামনে, মেসে থাকে না বিশ্ববিদ্যালয়ের হলে টলে, লুঙ্গি পরলেও বাথরুমে যায় একটু চেঞ্জ টেঞ্জ করে, বা শর্ট প্যান্ট পরলেও একটু আড়ালে যায় পড়ে। আর মেয়েরা দেখবেন যে মেয়ের সামনে ওড়না ছাড়া বসে থাকে, এটা হারাম। আরেকজন মেয়ের সামনে ওড়না ছাড়া আপনি কেন বসে থাকেন? অন্তর্বাস পড়তেছে, আরেকজনের সামনে জামা খুলে ফেলায়, এ পড়তেছে, এরকম হয়। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আপনি বলবেন হুজুর আপনি কি দেখছেন? আমি কোত্থেকে দেখব? এগুলোকে আমরা দেখার জিনিস, হাদিসের মধ্যে আছে, সেজন্য বলতেছি। খবরদার কোনো নারী নারীর সামনে পোশাক খুলবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। দুই নাম্বার, একজন নারী, এই যে শীতকাল চলতেছে এখন, ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ, জানেন এটা আপনারা? হাদিস জানেন না মনে হয়। একজন মেয়ে এবং আরেকজন মেয়ে, দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ, হাদিসে আছে। এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ, এটা হাদিসের মধ্যে আছে। কারণ কি, অনেক সময় আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখার পরে বুঝেন নাই, এলোমেলো স্বপ্ন দেখেন না, স্বপ্নদোষ হয়, আপনি <laughs> যাইতে ধরে রাখছেন, মনে করতেছেন আপনার বউ, আসলে বউ না, আপনার বন্ধু। অনেক সময় মেয়েদেরকেও শয়তান ওয়াসওয়াসা দেয়, যাইতে ধরে রাখছেন, আসলে এটা আপনার স্বামী না, এটা আপনার বান্ধবী। শয়তান অনেক সময় ওয়াসওয়াসা দেয়, দুষ্টামি করে, এখানে টিপ দেয়, ওখানে টিপ দেয়, আছে না, খোঁজাখুঁজি করে, লজ্জা স্থানে হাত দিয়ে দেয়, এরকম হয়। চূড়ান্ত বাস্তব কথা, এগুলো তার আসলে সওয়াল জবাবে অনেকে আলোচনা করে না, কিন্তু এগুলো মানুষকে জানানোর জন্য যে এগুলো নিষিদ্ধ, তাহলে কিভাবে ঘুমাবেন? দেখেন, এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে, কোনো সমস্যা নাই। কম্বল হবে আলাদা, মাঝখানে ব্যারিকেড থাকবে, যাতে করে একটা আরেকটার সাথে একেবারে কোলবালিশের মতো যাইতে ধরে না ঘুমায় থাকে। ঠিক ছেলেদের ক্ষেত্রে এরকম আলাদা, মাঝখানে ব্যারিকেড দিবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না। তবে হ্যাঁ, এমন বুড়া থুরা দাদার পাশে ঘুমাইছেন, দাদা একেবারে মনে করেন মানে জিন্দা লাশ, দাঁত দুধ পড়ে গেছে, দাদার উপরে পা দিলেই কি আর কোলবালিশ দিলে কি, এখন দাদার পাশে বসেছেন শুয়েছেন, কোনো সমস্যা নেই। দাদি এমন দাদি যে দাদির মনে করেন দাঁত দুধ পড়ে গেছে, এখন দাদির পাশে নাতি ঘুমাইছে, সমস্যা নেই তো। এরকম বুড়ি হইলে তো আর পর্দাই নাই, ইসলাম শরীয়ত তাকে রুখসাত দিয়েছে। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন, কোনো স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত করতে পারবেন না। 3 নম্বর, এক স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না, এটা হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম এবং শীর্ষ তাবেগণ ওয়াজাসকে ঘৃণা করতেন, এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রী আওয়াজ শুনতে পাওয়া, আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা। মুসান্নাফ ইবনে সাইবার মধ্যে এটা আছে। তাহলে আমরা মাসালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।